আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের দেখাবো 300 থেকে 350 পিস ডিম ফোটানোর একটা সেমি অটো ইনকিউবেটর মেশিন। যারা অল্প টাকার ভিতরে একটু ভালো মানের একটু বেশি ক্যাপাসিটি ইনকিউবেটর মেশিন খুঁজতেছেন, তারা চাইলে একদম নির্দ্বিধায় এই ইনকিউবেটর মেশিনটা নিতে পারেন। এখানে আমরা যে কন্ট্রোলারটা ব্যবহার করছি খুবই ভালো মানের কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে STC 1000 model controller, সম্পূর্ণ এসি প্লাস ডিসি সিস্টেম। দেখেন আমরা দুইটা কন্ট্রোলার সমন্বয়ে এই ইনকিউবেটর মেশিনটা তৈরি করে দিয়েছি এবং ওভারহিটিং এর জন্য এই পাশে একটা এক্সস্ট ফ্যান ব্যবহার করা হয়েছে, যেন ইনকিউবেটরের ভিতরে কখনো ওভারহিটিং তাপমাত্রা হলে খুব সহজে বের করে দিতে পারে আর আপনার হ্যাচিং রেটটা একুরেট আনতে পারে। যাতে এইরকম কোয়ালিটি সম্পন্ন 300 থেকে 350 পিস ডিম ফোটানোর একটা ভালো মানের ভালো ক্যাপাসিটির ইনকিউবেটর মেশিন প্রয়োজন, তারা চাইলে এই ইনকিউবেটর মেশিনটা খুব সহজে নিতে পারেন। এটা আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এটার দাম হচ্ছে মাত্র 4800 টাকা এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ মাত্র 200 টাকা। টোটাল 5000 টাকা আসবে। সেখান থেকে আপনি জাস্ট 500 টাকা আমাদেরকে অ্যাডভান্স দেবেন, বাকি যে 4500 টাকা থাকবে সেটা আপনি হাতে পাওয়ার পর পণ্য দেখে শুনে তারপর দিতে পারবেন। এখানে উপরে দিতে পারবেন 150 এবং নিচে প্রায় 150 প্লাস ডিম দিতে পারবেন। আর নিচের ডিমগুলা আপনার এই দরজার মাধ্যমে ঘুরাইয়া দিবেন। এতটুকুই হচ্ছে এই ইনকিউবেটর মেশিনের কাজ। আর এই ভিডিওটা যারা বেশি বেশি শেয়ার করবেন, আমাদের পক্ষ থেকে এরকম ছোট্ট একটা উপহার থাকবে। ধন্যবাদ।